আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যবসা শুরু করার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিকভাবে হিসাব রাখা। ব্যবসার শুরু থেকেই যখন দোকানের অ্যাডভান্স করা হয়, ডেকোরেশন সাজানো হয় এবং দোকানের প্রয়োজনীয় আরও অ্যাক্সেসরিজ কেনা হয়, তখন থেকেই এগুলোর আলাদা একটা হিসাব রাখা খুব জরুরি। তারপর দোকান শুরু করার জন্য যখন পণ্য কেনা হয়, তখন থেকে শুরু হয় পণ্য কেনাবেচার হিসাব নিকাশ। অনেকেই ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা শুরু করেছেন, কিন্তু সঠিকভাবে পণ্য কেনা, বিক্রি করা, নিজের খরচ আর লাভ লোকসানের হিসাব রাখার পদ্ধতিটা জানা নাই। যদি প্রতিদিনের বিক্রির হিসাব বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আপনার লাভ এবং লসের হিসাবও কখনো বের করতে পারবেন না, যার ফলে ব্যবসা বড় হবে না, ব্যবসা কোন দিক দিয়ে লস হচ্ছে সেটা বুঝতে পারবেন না, তাই ক্ষতির মুখে পড়তে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে ব্যবসার সম্পূর্ণ হিসাব রাখা যায়, ব্যবসার লাভ লস ইনভেস্ট সহজভাবে বোঝা যায় এবং ব্যবসা সহজে কিভাবে বড় করা যায়। আপনি যদি একটা টালি খাতায় প্রতিদিনের হিসাব রাখেন যে আজকে আপনি ৫,০০০ টাকার পণ্য বিক্রি করেছেন, ২,০০০ টাকা বাকি দিয়েছেন এবং ৭,০০০ টাকার পণ্য কোম্পানি থেকে ক্রয় করেছেন, তাহলে আপনি দিন শেষে অথবা মাস শেষে এটা বুঝতে পারবেন যে আপনার হাতে কত টাকা আছে, আপনার দোকানে কত টাকার পণ্য আছে, মাসে আপনি কত টাকার পণ্য ক্রয় করেছেন অথবা বিক্রি করেছেন আর কত টাকা আপনি বাকি দিয়েছেন। কিন্তু এর দ্বারা আপনার কত টাকা লাভ হলো অথবা লস হলো এটা কিন্তু আপনি বের করতে পারলেন না। এভাবে সব ধরনের ব্যবসা থেকে লাভ এবং লসের হিসাব কখনোই বের করা সম্ভব না, কারণ বেশিরভাগ ব্যবসার ক্ষেত্রেই এক একটা পণ্যের লাভ এক এক রকম হয়। যেমন মুদি দোকান, কসমেটিক্স দোকান, ইলেকট্রিক দোকান, এসব দোকানগুলোতে ছোট ছোট অনেক আইটেম থাকে, তাই বিক্রি অনুযায়ী লাভ বের করা খুব কঠিন। আমি এই ভিডিওতে ধাপে ধাপে হিসাবের কয়েকটা নিয়ম বলতেছি। এভাবে হিসাব রাখতে পারলে আপনার ব্যবসার হিসাব ঠিক থাকবে এবং ব্যবসাকে সঠিকভাবে বড় করতে পারবেন ইনশাল্লাহ। ব্যবসার প্রথম ধাপটাই হলো সঠিকভাবে বাজেট তৈরি করা। একটা খাতায় অথবা এক্সেল ফাইলে প্রথমে লিখতে হবে যে আপনি কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা ব্যবসা শুরু করার জন্য আপনার হাতে কত টাকা আছে। তারপর আপনার দোকানের অ্যাডভান্স, ডেকোরেশন এবং দোকানের অ্যাক্সেসরিজ বাবদ সকল কিছু সহ কত টাকা খরচ হতে পারে এটার একটা হিসাব লিখে নিতে হবে। তারপর ওই টার্গেট অনুযায়ী খরচ করা শুরু করতে হবে এবং মাসিক হিসাবগুলোও ঠিক এমনভাবেই করতে হবে। যেমন মাসের প্রথমেই একটা খাতায় লিখতে হবে সামনের মাসের দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, যদি কর্মচারী থাকে তার বেতন এবং কত টাকা ব্যবসায় বিনিয়োগ করবেন, অর্থাৎ পণ্য কিনতে কত টাকা লাগবে, আর জরুরি খরচের জন্য আলাদা কত টাকা রাখবেন। এভাবে প্রথমেই পরিকল্পনা করলে মাস শেষে কোথায় বেশি খরচ হলো এটা সহজে বুঝতে পারবেন। এখন বলবো খরচের হিসাব সম্পর্কে। খরচের জন্য আলাদা একটা খাতা রাখতে হবে, প্রতিদিনের খরচ আলাদা করে লিখে রাখতে হবে। যেমন পণ্য কেনার খরচ, পরিবহন খরচ, দোকান ভাড়া, বিদ্যুৎ বিল, পানি বিল, কর্মচারীর বেতন, এমনকি আপনার দোকান থেকে আপনার ঘরে দিনে কত টাকার পণ্য দিয়েছেন সেটা সহ লিখে রাখতে হবে, কারণ এটাও আপনার দোকানের ক্যাশ থেকেই যাচ্ছে। প্রতিদিনের খরচ নোট করে রাখলে মাস শেষে মোট খরচ একসাথে হিসাব করতে সহজ হবে। পরবর্তী ধাপ হচ্ছে বিক্রির হিসাব। দোকান বা ব্যবসার বিক্রির হিসাব সঠিকভাবে রাখা খুব জরুরি।
এজন্য বিক্রির আলাদা একটা খাতা অথবা সফটওয়্যার ব্যবহার করতে পারেন। বর্তমানে বিক্রির হিসাব রাখার জন্য মোবাইলের অনেক ভালো কিছু অ্যাপস আছে, এগুলো ব্যবহার করতে পারেন। প্রতিদিন কত টাকা বিক্রি হলো, কোন পণ্য কতটুকু বিক্রি হলো, এগুলো লিখে রাখতে হবে। এতে বোঝা যাবে কোন জিনিস বেশি বিক্রি হচ্ছে আর কোনটা কম বিক্রি হচ্ছে। এখন হয়তোবা অনেকেই বলতে পারেন, যখন কাস্টমারের ভিড় থাকে তখন লেখার মতো কোনো সময় থাকে না, তখন কি করব। হ্যাঁ, এমন অনেক সময় হয় যে একসাথে অনেকগুলো কাস্টমার চলে আসে, তখন আর লেখার মতো সময় থাকে না। তাই তখন খাতায় না লিখে একটা আলাদা পেজের মধ্যে এক একটা কাস্টমার বিদায় দেওয়ার সময় লিখে রাখবেন কত টাকার পণ্য দিয়েছেন। পরে যখন কাস্টমার না থাকবে তখন অথবা রাতে দোকান বন্ধ করার আগে এগুলো খাতায় উঠিয়ে নেবেন। এখন বলবো পণ্যের স্টক রাখার হিসাব সম্পর্কে। ব্যবসার সাফল্য অনেকটাই নির্ভর করে পণ্যের স্টক ম্যানেজমেন্টের উপর। দোকানে কোন পণ্য কতটুকু আছে, কোনটা শেষ হয়ে যাচ্ছে সেটা নোট করতে হবে, কারণ এই হিসাব না করলে তো আপনি বাজেটের হিসাব ঠিকমতো করতে পারবেন না। প্রতিদিন বিক্রির সাথে সাথে স্টক পণ্য কতটুকু কমছে, আবার নতুন পণ্য কেনার পর কতটুকু স্টক বাড়ছে, এই হিসাব সঠিকভাবে রাখতে হবে। এতে প্রয়োজনীয় পণ্য বেশি কেনা আর দরকারি পণ্য শেষ হয়ে যাওয়া দুইটাই সহজে বোঝা যাবে। এখন বলবো লাভ বের করার সহজ হিসাব। লাভ বের করার সহজ হিসাব হলো মোট বিক্রি, মোট খরচ এবং লাভ। যেমন আপনি মাসে মোট 50,000 টাকা বিক্রি করলেন, মোট খরচ হলো 40,000 টাকা, তাহলে আপনার মাসিক লাভ হবে 10,000 টাকা। এই হিসাবটা শুধুমাত্র তারাই সহজে বের করতে পারবেন যারা উপরের হিসাবের ধাপগুলো সঠিকভাবে রাখতে পারবেন। এখন বলবো লাভ লোকসানের সম্পূর্ণ হিসাব সম্পর্কে। যদি এক মাসে খরচ বেশি হয় আর বিক্রি কম হয় তাহলে লোকসান হবে। এজন্য মাসিক হিসাবের লাভ এবং লসের একটা খাতা রাখতে হবে। মোট বিক্রি, মোট খরচ, লাভ অথবা লোকসান কত হলো, প্রতি মাসে এভাবে হিসাব রাখলে বুঝতে পারবেন ব্যবসা কেমন চলছে, লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। তাহলে এটাই হলো ব্যবসার সম্পূর্ণ হিসাব রাখার সবচেয়ে সহজ নিয়ম। বাজেট থেকে শুরু করে খরচ, বিক্রি, স্টক, লাভ লোকসান সব কিছু যদি প্রতিদিন লিখে রাখেন তাহলে ব্যবসায় আর কোনো বিশৃঙ্খল থাকবে না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।